বহুদিন পর ফাইনালি ভিডিও আনতে পেরেছি তোমাদের সামনে। হ্যাঁ, এতদিন কেন আমি ভিডিও দিতে পারিনি চলো সেটা আগে তোমাদেরকে ক্লিয়ার করি। তো দিন আমার ফোন থেকে ইনশটটা ডিলিট হয়ে গেছিলো, যে কারণে আমি তোমাদেরকে ভিডিও শেয়ার করতে পারছিলাম না। ফাইনালি এটা অনেক চেষ্টা করে আমি কালকে অ্যাপসটা আবার ডাউনলোড করতে পেরেছি, এতে আমি ভীষণ হ্যাপি। চলো তোমাদের সাথে এবার ভিডিও আবার নতুন করে শুরু করব। তো এখানে দেখতে পাচ্ছ রাতের বেলাতে আমি হাঁসের মাংস রান্না করছি। আর এখন শীত পড়েছে, শীত মানেই হাঁসের মাংস, তোমরা বুঝতেই পারছো। শীতকালে হাঁসের মাংস খেতে কিন্তু বেশ দারুণ লাগে। তো যাই হোক, আর এদিকে হচ্ছে পকোড়া এক সাইডে। আগের দিন চিকেন খাওয়া হয়েছিল, তারপরের দিনই হাঁসের মাংস। আর তার জন্য একটুখানি, মানে আগের দিন অনেকটাই চিকেন আনা হয়েছিল, তো একটুখানি চিকেন রেখে দিয়েছিলাম পকোড়া খাওয়ার জন্য। যাই হোক, এদিকে দেখো পরের দিন সকালবেলা আমি বিছানা তুলতে এসেছি। আমার মানে যেই আমি অ্যাপসটা ডাউনলোড করেছি সেই আমার ভিডিও করা স্টার্ট হয়ে গেছে। তো রাতের থেকে এর জন্য আমি স্টার্ট করে দিয়েছি, বিকেলবেলা ডাউনলোড করতে পেরেছি, রাতের থেকে ভিডিওটা আমি স্টার্ট করে দিয়েছি, মানে দেরি করিনি, ঠিক আছে। তো চলো আগে ইন্ট্রোটা দিই। তো hello my sweet family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমরা সবাই Sangita simple Vlog-এ নতুন আরেকটা ভিডিওর সাথে জানাই তোমাদের অনেক ভালোবাসা। তো বন্ধুরা, ইন্ট্রোটা দিতে কিন্তু আমার একটু সমস্যা হলো, যেহেতু আমি অনেক দিন পর ইন্ট্রো দিচ্ছি। বুঝতেই পারছো একটা জিনিসের প্রতি যদি চর্চা থাকে তাহলে কিন্তু সেই জিনিসটা খুব ভালোভাবেই মানে করা যায়। আর যেহেতু অনেক দিন আমার চর্চা নেই, ভিডিও বন্ধ ছিল, সেই কারণে না আমি ইন্ট্রোটাই ভুলে গেছি। তো যাই হোক, তারপরও মানে মেকআপ করার অনেকটাই চেষ্টা করেছি যে যতটা মনে করে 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 মানে দুবার আমাকে গিয়ে ইউটিউবে ভিডিও দেখতে হয়েছে যে আমি কীরকম ইন্ট্রো দিয়েছি, তো সেটা দেখে আমি আবার মানে দিলাম। যাই হোক, এদিকে দেখো সকালবেলা বিছানা তোলাটা একটা যুদ্ধ বলতে পারো, মানে শীতকালে, বিশেষ করে শীতকালে তো আমার কাছে বিছানা তোলা একটা যুদ্ধ মনে হয়, ঠিক আছে। তো এই যুদ্ধটাই আমি করছি। এক গাদা লেপ কাঁথা বালিশ, ওফ মানে অসহ্যকর একটা যন্ত্রণা। কিন্তু তবুও জানো তো আমি বিছানা গোছাতে ভীষণই ভালোবাসি। আর অনেক দিন পর দেখো আমি তোমাদের সাথে সমস্ত কাজগুলো শেয়ার করতে পারছি, সত্যি আমার কিন্তু ভীষণ ভালো লাগছে। এতটা খুশি আমি মানে কখনোই হইনি এর আগে যে আজকে এতদিন পরেও আমি তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতে পারছি। এতদিন আমার মন মুড এত অফ ছিল যে আমি কবে তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারবো, কবে আমি ইনশটটা নামাতে পারবো। সত্যি কথা বলতে ভীষণ একটা টেনশানে ছিলাম। তো তারপরে যাই হোক, অবশেষে আমি ওটা নামিয়ে তারপরে তোমাদের সাথে এই যে ভিডিও আবার শেয়ার করতে পারছি, এটা সত্যি আমার খুবই ভালো লাগছে। বুঝতেই পারছো একদিন কি হয়েছে, আমার ফোনের সমস্ত অ্যাপসগুলো উড়িয়ে গেছিলো, ফেসবুক থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ থেকে শুরু করে সমস্ত অ্যাপস উড়ে গেছিলো। তারপরে আমি আবার সবকটাই ডাউনলোড করে নামাতে পেরেছি, সেই অ্যাকাউন্টগুলোই আবার ফিরিয়ে আনতে পেরেছি, কিন্তু এই ইনশটটা আমি কিছুতেই পারছিলাম না। তারপরে যাই হোক, আমার একটা ভাগনার সাহায্যে সেই ইনশটটা আমি ফিরিয়ে আনতে পেরেছি, মানে পুরোটাই তার জন্য, ঠিক আছে। তো যাই হোক, এবার তোমাদের কম বেশি আবার আমি ভিডিও দেওয়া স্টার্ট করব। আশা করছি আমাকে অনেক দিন ধরেই তোমরা মিস করছো, তবুও আমি মানে শর্ট শর্ট ভিডিওগুলো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করেছি যাতে আমাকে পুরোপুরি ভুলে না যাও।
অনেক দিন পর তোমাদের সাথে এই কাজবাজগুলো শেয়ার করতে পেরে আমারও কিন্তু ভীষণ ভালো লাগছে। তোমাদের কতটা ভালো লাগছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। বহুত দিন পর যেহেতু আমি তোমাদের ভিডিও দিচ্ছি। আর একটা সমস্যা হয়েছে যে আমার ঘরের মেন যে একটা লাইট ছিল, যেটা আমি ভিডিওর জন্য আমার ভীষণই মানে লাগতো, সেই লাইটটা না খারাপ হয়ে যায়। তো যাই হোক, আমি ইনস্টাগ্রামে ভিডিও ঠিক মতো দিতে পারছি না, মানে একটা না একটা প্রবলেম আমার লেগেই থাকে জীবনের সাথে, ঠিক আছে। আমি কোনোটা মানে কাটিয়ে উঠতে না উঠতে আর একটা প্রবলেম এসে দাঁড়িয়ে যায় কোথার থেকে কি জানি। তো যাই হোক, তারপরে দেখো ঘরের কাজ তো সম্পূর্ণ আমি শেষ করে চলে এসেছি এখন বাইরে। আর এই বাইরেটাও তোমাদের সাথে বহুত দিন পরে আমি শেয়ার করছি, দেখতেই পাচ্ছ উঠোনটা ঝাড় দিচ্ছি। বৃষ্টি বর্ষা যদিও নেই এখন, কিন্তু জানো তো এখনও উঠোনটা ঠিক মতো শুকিয়ে পারিনি, ঠিক আছে। ভেজা ভেজা ভাব আছে, তোমরা দেখলেই বুঝতে পারছো অলরেডি। দেখো কেমন ভিজে ভিজে সাথে সাথে ভাব, আমি এখনও অবধি লিপতে পারিনি আর কি গোবর দিয়ে। যাই হোক, ওদিকে উঠোনটা ছাড় দিয়ে চলে এসেছি আমি ঘরে। আর উঠোনের চারিপাশে যা পাতা ছিল সমস্ত পাতাই একদিন আমি পুরো গুছিয়ে গাছিয়ে ঠিকঠাক করে নিয়ে এসেছি। বাইরেটা পুরোই তোমাদের একদিন খুব ভালোভাবে দেখাবো। চারিপাশটা আমার এখন পয় পরিষ্কার, খুবই সুন্দর। আমি যতটা কাজ করি ততটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি না, এটাই আমার সত্যি কথা খুব খারাপ লাগে। তারপরে সকালের কাজগুলো মোটামুটি আমি কমপ্লিট করেছি। এখন জাস্ট আমি রান্না বসিয়ে দিয়েছি ভাতটা। এখন ভাতটা বসিয়ে দিয়ে আমি একটুখানি গরম জল খাই, মানে সকালবেলা প্রচুর ঠান্ডা হয়ে থাকে তো জলটা, তো ওই কারণে সকালে একটু উষ্ণ উষ্ণ গরম জল খাই এক মগ, আর মেয়েকেও দিই সেইটাই। এমনিতে আমার মেয়ে ঠান্ডার সমস্যা, এর মধ্যেও ঠান্ডার মধ্যে গলা টলা ফুলে একাকার অবস্থা হয়ে গেছিলো। তো সেই কারণে সকালবেলাটা একটুখানি উষ্ণ গরম জল খাওয়ারই চেষ্টা করি। আর এদিকে এই যে দেখো আমার ভাত মানে অলরেডি ফুটবে ফুটবে ভাব, আর এদিকে আমি এখনও তরকারি কিছুই কেটে পারিনি। তার মধ্যে তোমাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে দেখো বেতে শাক, মানে এবছরের নতুন এই যে ফার্স্ট আজকেই খাবো বেতে শাক ভাজা, আর হচ্ছে একটু লাউ করবো বড়ি দিয়ে, ব্যাস এই সিম্পল রান্নাই করব এখন, মোটামুটি আর কিছুই করব না। আর আজকে যেহেতু প্রচণ্ড মানে কাজবাজ করেছি সকালবেলা, ঠিক আছে, ব্রাশ করতে একটুও সময় পাইনি। তো এখন আমার হঠাৎ করে সত্যি কথা মনে হলো যে না চলো আগে নিজেকে একটু টাইম দিই। সারাটা দিন সংসারের প্রতি টাইম দিতে দিতে না নিজের প্রতি যত্ন খেয়াল নেওয়াটাই কবে যেন ভুলে গেছি, ঠিক আছে, চলো আগে ব্রাশ করে নিই। তো বন্ধুরা সারা দিন সেই ব্রাশ ট্রাশ করে আর কোনো ভিডিও আমি শ্যুট করতে পারিনি। গিয়েছিলাম একটু বাজারে, আর বাজার থেকে এসে এখন রাত হচ্ছে আটটা বাজে, প্রায় আটটা মতো হ্যাঁ হবে। তো এখন আমি পাঁচটা ডিম সেদ্ধ আর এখানে ম্যাগি করে নিচ্ছি, কারণ তোমাদের দাদাভাই বলছে রাতে ভাত টাত খাবে না। তো আমারও সত্যি কথা বলতে রাতে একদমই ভাত টাত খেতে ইচ্ছে হয় না, তো ওই কারণে যাই হোক এখানে দেখো চারটে ম্যাগি আর পাঁচটা ডিম সেদ্ধ করে নিচ্ছি। এটা দিয়েই আমাদের বিকেলের খাবারটা একদম জমে যাবে, বিকেল না সরি রাতের খাবারটা এটা দিয়েই সারবো। আর শীতকাল মানেই বুঝতে পারছো মানে ঠান্ডা ঠান্ডা কোনো কিছুই খেতে ইচ্ছে করে না, আর এই গরম গরম শীতের রাতে ম্যাগি আর হচ্ছে ডিম সেদ্ধ মানে খুবই একটা ভালো খাবার, হেলদি। আর এদিকে আমার মেয়ে একটু বাড়ি নেই, মেয়ে একটুখানি বেড়াতে গেছে একদিনের জন্য, ও খুব বেশি যায় না বেড়াতে আমাদের ছাড়া, তবুও একদিনের জন্য গেছে। তো ওই কারণে যাই হোক বাড়িটাও একটু ফাঁকা ফাঁকা ভালো লাগছিলো না ওকে ছাড়া। ভাবছিলাম খাবো, আবার ভাবছিলাম না চলো খাওয়াই যাক, ও তো অনেক খাবারই খায়, ঠিক আছে, আমাদের ছাড়াও সত্যি কথা বলতে অনেক খাবার খায়, প্রচুর খাবার খায়। আর এদিকে দেখো তোমাদের দাদাভাইয়ের রিয়াকশান দেখো, ও দিয়েছিল আমাকে দুটো ডিম সেদ্ধ করতে, আর এদিকে আমি হচ্ছে পাঁচটা ডিম সেদ্ধ করে বসে রয়েছি। তাহলে বুঝতে পারছো পাঁচটা ডিম দেখে ওর মুখের হাসিটা দেখো তোমরা জাস্ট, মানে ভীষণ খুশি। আর ডিম তো ও এত পছন্দ করে কি বলবো তোমাদের, ভীষণ পছন্দ করে। তো পাঁচটা ডিম সেদ্ধ দিচ্ছি, ও তিনটে খাবে, আমি দুটো খাবো। আর ডিম কেমন যেন মানে একটা খেলে একদমই পোষায় না, হ্যাঁ দুটো তিনটে করে খেলে তারপরে একটুখানি গিয়ে ভালো লাগে যে না ডিম আমি খেয়েছি। তো এই ডিমের রিয়াকশানটা দেখে মানে আমি অবাক হয়ে গেছি যে তোমাদের দাদাভাই সেই ডিমের রিয়াকশানটা আমি জানি এরকমই দেবে, যেই ও ডিম দেখবে যে কী ব্যাপার আমি দুটো এনেছি পাঁচটা কী করে হয়ে গেল, বারবার ডিমের দিকে দেখছে আর আমার দিকে দেখছে। দেখতে পাচ্ছ ডিমের হাসি, ওহ ডিম মানে যদি ওকে দেওয়া হয় সত্যি মানে ডিমটা কি হয় তোমাদের দাদাভাই একটা জায়গায় যদি দুটো তিনটে দেওয়া হয় ও ভীষণ খুশি হয়, ভীষণ এতটা খুশি হয় সেটা হয়তো আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তো তোমাদের তো তারপরে একটু আমি দেখালাম। আর এদিকে কপিরাইট আসবে বলে আমি অরিজিনাল সাউন্ডটা দিতে পারি না, ওই কারণে কপিরাইট চলে আসবে। এদিকে ও ফোনটা দেখে সব সময় বাচ্চাদের মতো কার্টুন দেখে, কার্টুন চলছিল এদিকে, তো সেই কারণে আমি আর ভয়েসটা মানে অরিজিনালটা আনতে পারলাম না। যাই হোক, ডিম পেলে ও সত্যি খুব খুশি হয়। আমার বর কি বলতো কোনো কিছুই চায় না, ও চায় শুধু জাস্ট একটু ভালো মন্দ খাওয়া, আর কিচ্ছু না, সত্যি কথা আর কিচ্ছু না। বলে যে দুদিন বেঁচে থাকবো একটু ভালো মন্দ খাবো, এইটাই আমি চাই, আর কিচ্ছু চাই না। সোনা দায়না টাকা পয়সা মানে কোনো কিছুর প্রতি লোভ নেই। আর সেটা হচ্ছে আমারও সত্যি কথা বলতে যতদিন বেঁচে আছি ভালো মতো একটু খেয়ে যেতে পারলেই যথেষ্ট, আর দরকার নেই। ভগবানের কাছে এইটুকুই চাই। আর যেটুকু দিয়েছে অনেকটাই দিয়েছে, আমি এতে অনেকটা খুশি আমরা, ঠিক আছে। আমরা অতি সাধারণ, একদমই অতি সাধারণ বলতে পারো, অতি সাধারণভাবেই জীবনযাপন করতে ভালোবাসি, ঠিক আছে। তো যাই হোক, এদিকে গরম গরম ম্যাগিতে ফু দিয়ে দিয়ে খাচ্ছি, জাস্ট অসাধারণ লাগছিল। তোমাদের দাদাভাই ওই যে এখন খাবে। অনেক দিন পর তোমাদেরকে ভিডিও দিতে পেরে আমার তো অনেকটা ভালো লেগেছে, তোমাদের কতটা ভালো লেগেছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো চলো আজকের মতো ভিডিওটা এটুকুই। দেখো হাসিটা তোমাদের দাদাভাইয়ের। তো দেখা হবে নতুন আর একটা ভিডিওর সাথে, ততদিন তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
ভিডিও।
এডিটিংয়ের একদম লাস্ট পর্যায়ে আমি আছি। আমি প্রথমেই ইচ্ছে ছিল যে তোমাদের জিজ্ঞেস করবো এক্সট্রা করে যে বন্ধুরা তোমরা সবাই কেমন আছো। আচ্ছা অবশ্যই কিন্তু আমাকে জানাবে যে তোমরা সবাই কেমন আছো। হ্যাঁ আমরা তো অনেক ভালো আছি ভগবানের আশীর্বাদে এবং তোমাদের ভালোবাসায়। আর আমি এটাও জানি তোমরাও খুব ভালো আছো, তারপরেও কিন্তু আমাকে একটু জানাবে যে তোমরা কেমন আছো, ঠিক আছে। হ্যাঁ এটা আমি সত্যি কথা একটু লাস্ট হয়ে গেল ভিডিও এডিট করতে করতে, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো চলো গুড নাইট।